আসসালামু আলাইকুম দর্শক, নির্বাচন তো চলে আসলো, এখনো পর্যন্ত কিন্তু জামাত চরমোনাই সহ আট দলের আসন নির্বাচন হয় নাই। বর্তমানে গুঞ্জন শোনা যাইতেছে যে খেলাফত মজলিস এবং চরমোনাইয়ের নাকি জামাতের সাথে ঐক্য হবে না। চরমোনাই নাকি একশো পঞ্চাশ আসনের দাবি করছে, খেলাফত মজলিস নাকি পঞ্চাশ আসনের দাবি করছে। এ সমস্ত কারণে নাকি জামাতের সাথে ঐক্য হচ্ছে না চরমোনাই ও খেলাফত মজলিসের। দর্শক, এ বিষয় নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
জামাতের সাথে ইসলামী আন্দোলন এবং মামুনুল হকের যে দল, সেই দলের নির্বাচনী ঐক্য হচ্ছে না, তারা আলাদাভাবে লড়বে এবং তারা আলাদাভাবে সাত তারিখ কি আট তারিখে সমাবেশও ডেকেছে। তো এর ফলে কি আসলে জামাত ক্ষতিগ্রস্ত হবে? আবার অন্যদিকে খেয়াল করেন, এনসিপির সাথে তাদের একটা নির্বাচনী সমঝোতা হতে যাচ্ছে। চরমোনাই, চরমোনাইয়ের পীর এবং মামুনুল হকদের যদি দূরে ঠেলে দেয় জামাত, আর এনসিপিকে যদি যুক্ত করে, তাহলে ঘটনা কিন্তু অন্যরকম ঘটতে পারে বা রাজনীতিতে একটা নতুন একটা বার্তা কিন্তু আসতে পারে। দর্শক, আমরা একটু বিশ্লেষণ করে দেখি। আট দলীয় জোট গঠন হবার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে একটা বিভক্তি, যে ইসলামী দলগুলোকে একত্রিত করে এক ধরনের উন্মাদনা তৈরি করছে, বা শুধুমাত্র ধর্মীয় রাজনৈতিক দলগুলোর একটা যে বৃত্ত, সেই বৃত্তকে অনেকে কিন্তু ভালোভাবে দেখছিল না। বলা হচ্ছিল এরা আবার সেই চরমপন্থা, উগ্রপন্থা, জঙ্গি পন্থা সেগুলো রাজনীতিতে নিয়ে আসবে এবং একটা অস্থিরতা তৈরি হবে এবং আন্তর্জাতিক মহল ভালোভাবে দেখবে না, আর ভারত আরো শঙ্কিত হয়ে যাবে এবং সম্পর্কের আরো অবনতি ঘটবে। এরকম আলোচনা যখন চলছে তখন নির্বাচন আসতে আসতে পরিস্থিতি কিন্তু পাল্টাতে থাকছে। জামাতের সাথে ঐক্য নিয়ে সব ইসলামী ভোট, খেয়াল করেন, ইসলামী ভোট এক বাক্সে আনার একটা পরিকল্পনা এবং বক্তব্য, এটা চরমোনাই পীরের দলের পক্ষ থেকে বা চরমোনাই নিজেও বলা শুরু করলেন। এবং চরমোনাইয়ের সাথে ঐক্যের জন্য জামাতের আমির বরিশালে তার সাথে বৈঠকও করলেন। তখন কিন্তু পুরো বিষয়টা অন্যরকম হয়ে গেল যে একটা অন্য একটা বলয় তৈরি হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো ইসলামিক দলগুলোর মধ্যে, গণতান্ত্রিক দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হলেও ইসলামিক ধারার যে রাজনৈতিক দলগুলো, এদের মধ্যে ঐক্য অসম্ভব। মানে একটা দলই ঠিক মতন থাকে না, শুধু জামাতের বাইরে অন্য কোনো দল কিন্তু এক জায়গায় থাকতে পারেনি, নিজেদের মধ্যে বিবাদ। আর দলে দলে তো নানা রকম মতবাদ নিয়ে বিবাদ। আন্তর্জাতিক প্রেক্ষাপটে যেমন দেখেন না, পাকিস্তান, তারপরে ইরাক, মিশর, সিরিয়া, বিভিন্ন জায়গায় কিন্তু ওই একই ধর্মের মধ্যে বিভিন্ন গোত্র, সম্প্রদায়, দৃষ্টিভঙ্গির একটা রক্তক্ষয়ী সংঘাত। তো বাংলাদেশেও তার প্রবণতা আছে। তো সেখানে এই দলগুলো একজন আরেকজনকে সহ্য করতে পারে না। তারপর হঠাৎ করে ঐক্য হওয়াতে বোঝা যাচ্ছিল এটা একটা আসলে সুবিধার ঐক্য, কোনো আদর্শিক ঐক্য না, এবং সেটা কিন্তু প্রকাশ হয়ে গেল যখন নাকি ইসলামী আন্দোলন দেড়শো আসন চাইলো, সব মিলায় মামুনুল হক দলের অন্যান্য মিলায় দুইশো সত্তরটা আসন তার শরিকরা চায়, জামাতের জন্য থাকে মাত্র তিরিশটা। আচ্ছা বলেন, এটা হইলো? এটা জামাতের মতন একটা দল যে এখন ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, তার কাছে শরিকরা চায় দুইশো সত্তরটা আসন। তো সম্ভবত কত আর কমানো যাবে? মানে জামাত যদি একশো ছেড়ে দেয় সেটা বিপজ্জনক হবে। ঠিক সেই সময় কিন্তু ঢুকে পড়লো এনসিপি। এনসিপি আসাতে একটা সাপে বর হয়ে গেল জামাতের জন্য। তাকে যেভাবে শুধু ইসলামী দলগুলোকে নিয়ে, ধর্মীয় দলগুলোকে নিয়ে একটা ঐক্য, সেটাকে দেখে অনেকে ভ্রু কুঁচকানো যে শুরু করলো, এনসিপি যদি চলে আসে এবং তাদের সাথে যদি এই সমঝোতা যদি চূড়ান্ত রূপ নেয়, তাহলে কিন্তু বিএনপি বেকায়দায় পড়বে। তখন আর বলা যাবে না যে এটা ইসলামী জোট, তখন তারা বলবে ইসলামী মূল্যবোধ গণতান্ত্রিক জোট, যেটা বিএনপি আগে জামাতকে নিয়ে বলতো, সেই বলাটা কিন্তু জামাত বলতে পারবে এনসিপি কে সাথে নিয়ে। সুতরাং এক অর্থে এদের যে উগ্রপন্থা এই চরমোনাই মামুনুল হকদের, সেই তুলনায় গণতান্ত্রিক একটা চরিত্র আছে আছে এনসিপি। তাদেরকে নিয়ে যদি ঐক্য করতে পারে তাহলে কিন্তু রাজনীতির মোড়টা আবার অন্যদিকে ঘুরতে শুরু করবে। দর্শক, দেখা যাক কি হয়।
যে শোরগোলটা উঠেছে জামাত জোটে ভাঙন, জামাতের যে আটটি ইসলামিক দল, সেই ইসলামিক দলের জোটে ভাঙন এবং এনসিপির জামাতের সঙ্গে জোট তৈরি করা, এনসিপি সহ এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ আরও কিছু দলের চমক রয়েছে, এমনটা জামাতের বিভিন্ন নেতা যখন বলছেন, তখন দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আমরা আগের আলোচনাতেই বলেছি, সকালের আলোচনাতেই বলেছি যে আজকেই মানে গতকালকে আমরা যে কথাটা জেনেছিলাম যে এনসিপির এনসিপির না জামাতের যে আট দলীয় জোট, ইসলামিক জোট, সেই জোটটা ভেঙে যাচ্ছে। চরমোনাই পীর এবং মামুনুল হকের দল জোট থেকে সরে যাচ্ছে, কারণ চরমোনাই পীরের দেড়শো আসনের চাহিদা, মামুনুল হকের অন্তত তিরিশ আসনের চাহিদা সহ আরও অন্যান্য দলের চাহিদা, এগুলো নিয়ে তাদের মধ্যে সমন্বয় হচ্ছে না। ব্যাপারটা আলোচনার পর্যায়ে যদিও গণমাধ্যম বলছিল, গণমাধ্যমে জামাতের নেতারা বলেছেন যে তাদের এই জোটে কোনো সংকট নেই, সমস্ত কিছুই প্ল্যান মতোই আগাচ্ছে। কিন্তু আমরা তাদের দুই দলের দুটো যে গুরুত্বপূর্ণ কর্মসূচি ঘোষণা করতে দেখলাম এবং আলাদা কর্মসূচি, সেটাতেই একটা লক্ষণ স্পষ্ট হয়ে যায় যে এই দুই দল আলাদা হয়ে গেছে অলরেডি, ঘোষণা আসেনি এখনো। চলুন একটু বুঝে দেখি যে আলাদা কর্মসূচি কেন তারা ঘোষণা করলো, তার ব্যাকগ্রাউন্ড কি, জোটটা ভেঙে যাওয়া কিনা, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জামাত এবং ইসলামী আন্দোলন চরমোনাই পীরের যে দল, সেই দুই দল নির্বাচন উপলক্ষে দুই দিনে দুটি বড় কর্মসূচির ঘোষণা দিয়েছে। কর্মসূচিটা কি? মহাসমাবেশ করবে। জোটের যদি ব্যাপার থাকতো, তারা যদি জোটে থাকতেন তাহলে কি আলাদা মহাসমাবেশের আয়োজন করতেন? আলাদা মহাসমাবেশ করলে তো শক্তি ক্ষীণ হয়ে যাবে, আলাদা আলাদাভাবে দুই দলকে জনগণ আনতে হবে, তাতে করে জনসমাগম কম হবে, এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আলাদা এই সিদ্ধান্ত কেন তারা নিলেন? আলাদা এই সিদ্ধান্ত কি নিয়েছেন? জামাতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তারা জানুয়ারি তিন তারিখে ঢাকায় মহাসমাবেশ করবে এবং সেটা মানিক মিয়া এভিনিউতে করবে। যদিও মানিক মিয়া এভিনিউতে কেন মহাসমাবেশ করবেন তারা, জনজীবনে দুর্ভোগ কেন নামিয়ে আনবেন, সেই প্রসঙ্গ অলরেডি উঠেছে। মানিক মিয়া এভিনিউ কি জনসমাবেশ করার জায়গা কিনা, এই প্রসঙ্গগুলো আসছে কিন্তু, কারণ বহুদিন থেকেই রাজধানীবাসীর নানা ধরনের মানে ধকল আমরা দেখছি রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে। রাজধানী অচল হয়ে যায়, একটা রাজধানীর মাঝখানে এই ধরনের একটা সমাবেশ যদি হয় তাহলে সেদিন রাজধানী অচল হয়ে যাবে, যান চলাচল ব্যবস্থা অচল হয়ে পড়বে, সেটাই স্বাভাবিক। সেটা জেনেও তারা কেন মানিক মিয়া এভিনিউ এর মতো জায়গায় সমাবেশ করবেন, নাকি সেটা তারা পুনর্বিবেচনা করবেন, সেটা তাদের ভাবনা, তারাই ভালো বুঝবেন যে রাজধানীবাসীকে মানে ব্যাড মেসেজ দিবেন নাকি গুড মেসেজ তারা দিবেন। তাদের সমাবেশটা কেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা মাঠে হবে না, কেন বাইরে হবে, রাস্তায় হবে, যে রাস্তাটা খুবই ব্যস্ত একটা রাস্তায় পরিণত হয়েছে এখন, সেই রাস্তায়, এবং ঢাকা শহরের সব থেকে প্রশস্ত রাস্তা যেটা, সেই রাস্তায় সমাবেশ কেন করতে হবে, এই প্রশ্নগুলো রয়েছে। কিন্তু তারা তিন তারিখে সমাবেশ করছে এই ঘোষণা এবং এই প্রস্তুতি তারা শুরু করে দিয়েছে, যেখানে মোটামুটি মোটা দাগে বলা যায় যে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন যেখানে উপস্থিত না থাকার সম্ভাবনাই বেশি, কারণ ইসলামী আন্দোলনও পাল্টা একটা কর্মসূচি ঘোষণা করেছে, সেটা হচ্ছে নয় তারিখে, নয় জানুয়ারি তারা সমাবেশ করবে ঢাকায়। কোন স্থানে সেটা এখনো নিশ্চিত করে বলতে পারছি না, যেহেতু ইনফরমেশন পাইনি, তবে তারা ঘোষণা করেছে নয় তারিখে তারা সমাবেশ করবে। তারাও হয়তো মানিক মিয়া এভিনিউ বেছে নিতে পারে। এই যে দুই দল, এই আট দলের জোটের, এরাই তো সব থেকে বড় দুই দল। এই দুই দল যে আলাদা আলাদাভাবে সমাবেশের ঘোষণা দিল, এতেই কি প্রমাণ হয়ে যায় না যে তাদের জোট আর নাই, জোটটা অলরেডি ভেঙে গেছে, শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা অথবা ঘোষণাও হয়ে গেছে, ব্যাপারগুলো সেদিকেই যাবে। এখন এই যে জোটটা ভেঙে গেল, এই জোটটা ভেঙে যাওয়ার প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর মানে ইসলামী মাইন্ডের মানুষগুলোর সমস্ত ভোট এক বাক্সে নেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা ভেস্তে গেল। তাতে কি আগামী নির্বাচনে এই দুই দলের জন্য সুবিধা হলো, নাকি এই দুই দলের জন্য অনেক বেশি প্রবলেম হয়ে গেল?
যখন এনসিপির সঙ্গে জামাতের জোটের ব্যাপারটা দেখছি তখন লাভ ক্ষতির ইকুয়েশনটা কিন্তু রয়েছে। তবে এটুকু অন্তত নিশ্চিত করেই এই মুহূর্তে ধারণা করা যেতেই পারে, দুই দল যেহেতু আলাদা আলাদা সমাবেশের ঘোষণা দিয়েছে, জোটবদ্ধ নির্বাচন যদি তারা সত্যিই করতে চাইতো তাহলে এই মুহূর্তে জোটের মুভমেন্টটাই খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে। কারণ জনগণকে একটা বার্তা দেওয়া যে আমরা সবাই এক জায়গায় আছি, এক জায়গায় থেকে আমরা ইসলামপন্থী সমস্ত দল আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি যে এবারে নির্বাচনে আপনারা ইসলামপন্থী দলগুলোকে ভোট দিন। যদিও বিএনপির অভিযোগ রয়েছে জামাত ইসলাম নির্বাচনের প্রচারণায় ইসলামকে অপব্যবহার করছে, বেহেশতের টিকিটের কথা বলছে, জামাতের বিভিন্ন নেতা এই ধরনের বক্তব্য দিচ্ছেন, এগুলো এগুলো ছড়িয়ে পড়ছে, সেগুলো নিয়ে সমালোচনা হচ্ছে, এগুলো তো রয়েছে। কিন্তু তাদের এই ভাঙন কিন্তু ইসলামী মাইন্ডের মানুষদের ভোট এক বাক্সে আসার পথে একটা বড় ধাক্কা। আর সেই ধাক্কা তারা নিশ্চয়ই এনসিপির সঙ্গে জোট করে সামলে নিতে চাইবেন। আমরা গত রাতে দেখেছি জামাতের এক এমপি পদপ্রার্থী, তিনি দাবি করেছেন যে তাদের মধ্যে কোনো ফাটল নেই, সবকিছু ঠিকঠাক মতো চলছে, তিনশো আটচল্লিশটা আসন জোট শরিকরা চেয়েছে, এ ধরনের খবর গুজব খবর, ভুয়া খবর প্রচার করা হচ্ছে, তাদের মধ্যে যথেষ্ট সমঝোতা রয়েছে এবং কেউ কারো জোটে অংশ নিচ্ছে না, তারা সবাই সম্মিলিতভাবে যে আসনে যার জেতার সম্ভাবনা রয়েছে সেই আসনে তাকে নমিনেশন দেওয়ার বন্দোবস্ত করছে। কিন্তু আমরা বিভিন্ন বাংলাদেশের সমস্ত গণমাধ্যমেই গতকালকে জেনেছিলাম যে এই জোটটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার খবরের পাশাপাশি যে কথাটা আপনাদেরকে ভেঙে যাওয়ার ব্যাপারটা স্টাবলিশ করার জন্য যে দুইটা কর্মসূচি তাদের ঘোষণা করা হয়েছে, সেই দুটা কর্মসূচি আমার মনে হয় উল্লেখ করা যথেষ্ট যে তাদের জোটটা থাকছে না। আগামী নির্বাচনের মেরুকরণ কি তাহলে পাল্টে যাচ্ছে? আগামী নির্বাচনে তাহলে কি এই দলগুলো বুঝতে পেরেছে যে তারেক রহমানের ফেরার সঙ্গে সঙ্গে এক ধরনের বিএনপির পক্ষে দেশে জোয়ার শুরু হয়েছে? এবং সব থেকে বড়, মানে আমি যদি একেবারেই নিরপেক্ষ অবস্থান থেকে চিন্তা করি তাহলে আমরা দেখব যে গত পনেরো মাস, ষোলো মাসটা বাদ, ডিসেম্বর মাস বাদ, ডিসেম্বরের আগে পর্যন্ত, নভেম্বর পর্যন্ত সারা দেশে জামাতের একটা পজিটিভ ভাইব তৈরি হয়েছিল। পজিটিভ ভাইবটা কি? জামাতের জনমত বাড়ছে, সর্বসাকুল্যে এর আগে কখনোই পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্টের বেশি ভোট পাওয়ার ইতিহাস যাদের নেই, সর্বোচ্চ আঠারোটা আসনে জয়লাভ করার রেকর্ড যাদের, তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখার কারণ হচ্ছে যে জামাতের জনপ্রিয়তা যেমন বেড়েছে, তেমনি শেখ হাসিনা সরকার পতনের পরে নানা বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা জড়িয়ে পড়েছিল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের নির্যাতনের অভিযোগ, মামলাবাজির অভিযোগ, মবের অভিযোগ, এই অভিযোগগুলো মূলত বিএনপির এবং এনসিপির বিরুদ্ধে, বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে যে অভিযোগগুলো বেশিরভাগ ক্ষেত্রেই জামাতের বিরুদ্ধে ছিল না। এই ব্যাপারটাকে কাজে লাগিয়ে জামাত কিন্তু একটা পজিটিভ অবস্থান তৈরি করে ফেলেছিল নভেম্বর মাস পর্যন্ত। কিন্তু যখনই ডিসেম্বর মাস এলো, ডিসেম্বরে বিজয়ের মাস এবং মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে এই মাসটা সব থেকে গুরুত্বপূর্ণ মাস, সেই মাসে এসে কেন যেন সব তালগোল পেকে গেল। ডিসেম্বরে এসে নানা ধরনের বক্তব্য, জামাত নেতাদের, শিবির নেতাদের নানা ধরনের বক্তব্য, নানা প্রেক্ষাপটে আমার মনে হয় যে ব্যাপারটা তারা তাদের কার্যক্রম দিয়েই পনেরো মাসের যে অর্জন, সেই অর্জনটা বিসর্জনে পরিণত করেছে এক ডিসেম্বরে এসেই। এতে করে যেটা হয়েছে, তারেক রহমানের ফেরার সাথে সাথে বিএনপির হাইপটা উঠে গেছে অনেক বেশি। তাতে করে জামাত অনেক পেছনে পড়ে গেছে নির্বাচনী সমীকরণের জায়গায়। নির্বাচনী সমীকরণে জামাত আর একটা জায়গায় এগিয়েছিল যে তারা আওয়ামী লীগের ভোট পাওয়ার একটা সম্ভাবনা ছিল, কিছু ভোট পাওয়ার সম্ভাবনা তৈরি করেছিল বিগত পনেরো মাসে, নভেম্বর পর্যন্ত এই সময়টাতে তারা কিন্তু ওই জায়গায় খুবই অ্যাক্টিভ ছিল, মনোযোগী ছিল। ডে ওয়ান থেকে, যেটা আমরা একাধিকবার আমাদের আলোচনায় বলেছি, ডে ওয়ান থেকে জামাত ভোটের রাজনীতিতে মনোযোগী ছিল, যে কারণে তারা ভাবছিল যে ভোটার মানে তার পরিচয় কি, তার চাইতেও বড় পরিচয় হচ্ছে একজন ভোটার, সুতরাং একজন ভোটারের ভোট আমাকে নিতে হবে। এই জায়গা থেকে তারা একটা স্ট্র্যাটেজি অবলম্বন করেছে, যে জায়গায় তারা সফল হচ্ছিল। কিন্তু ডিসেম্বরে এসে তারা কিছু বড় বড় ভুল করে ফেলে। তাদের বিভিন্ন নেতা মুক্তিযুদ্ধের ব্যাপারে নানা ধরনের নেগেটিভ মন্তব্য করে এবং ব্যাপারগুলোকে এমনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে ব্যাপারগুলো এমনভাবে প্রচারিত প্রচারিত হয়েছে যাতে করে আমার মনে হয় যে জামাতের ভাবমূর্তি যে অর্জন ছিল পনেরো মাসে, সেই অর্জনটা নষ্ট হয়ে গেছে অনেকখানি, মানে বলা যায় যে তিন চতুর্থাংশ নষ্ট হয়ে গেছে এমন দাবিও অনেকে করেন। সেটা রিকভারি করা একটা জামাতের একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার যে সেটা তারা কতটা রিকভারি করতে পারে, কারণ মুক্তিযুদ্ধ ইস্যুতে তাদেরকে নিয়ে অনেক আলোচনা রয়েছে, সেই আলোচনাগুলো আবারও উস্কে উঠেছে যখন আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে মুক্তিযুদ্ধের চিহ্নিত রাজাকারদের বিরুদ্ধে এই প্রজন্ম যখন কোনো উদ্যোগী হয়েছে তখন সেই উদ্যোগটা উদ্যোগটার বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে, নানা ধরনের বয়ান দেওয়া হয়েছে। আমরা চোদ্দোই ডিসেম্বরের আগে, শহীদ বুদ্ধিজীবী দিবসের আগে এরকম বয়ানও শুনেছি যে বুদ্ধিজীবীদের পাকিস্তানি হানা হায়নারা মারেনি, তারা তাদেরকে মেরেছে ভারতীয় বাহিনী, ভারতীয় বাহিনী বাংলাদেশের বুদ্ধিজীবীদের মেরেছে। পাকিস্তানিদের রক্ষা করার এই ধরনের বয়ানগুলো তাদের জন্য আমার মনে হয় অনেক বড় ক্ষতির কারণ হয়েছে। এবং সর্বশেষ গতকালকে তারেক রহমানের ফেরাটা বিএনপির হাইপ অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। এতে করে আমার মনে হয় যে জামাত জোটে একটা নতুন উদ্বেগ তৈরি হয়েছে। ওই এই উদ্বেগের ফলে তারা জোটের মেরুকরণ নানাভাবে সম্প্রসারিত, ভাঙা গড়া এগুলোর দিকে মনোযোগী হয়েছে। এখন দেখার বিষয়, সেই মনোযোগী হওয়ার ফলে চরমোনাই পীরকে কিংবা মামুনুল হক, তাদের যে ভয়েস, তাদের তিনজনের যে ভয়েস, সেই ভয়েসটাকে বাদ দিয়ে জামাত ইসলামী মাইন্ডের ভোট কতটা তাদের মানে নাগালের মধ্যে নিয়ে আসতে পারে, কিংবা যারা নিরেট একেবারে সাধারণ ভোটার, যারা মুক্তিযুদ্ধের আদর্শের ভোটার, তাদেরকে কতটা কনভিন্স করতে পারে সেটাই এখন দেখার বিষয়। যেখানটায় বিএনপির হাইপে বিএনপি অনেকখানি এগিয়ে গেছে এবং বলা যায় যে আমরা গতকালকে দেখেছি যে রয়টার্স, বিবিসি সহ আন্তর্জাতিক কিছু গণমাধ্যম তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী সম্বোধন করেছে, নেক্সট প্রাইম মিনিস্টার সম্বোধন করে তারা কিন্তু রিপোর্ট করেছে। আমরা একটা ভিডিওতে রয়টার্সের সেই প্রতিবেদনটা দেখিয়েছিলামও। রয়টার্স, বিবিসির মতো গণমাধ্যম যখন এ ধরনের সম্বোধন করে এবং পৃথিবীর প্রায় সমস্ত গণমাধ্যমে এই খবরগুলো যখন গুরুত্বপূর্ণ হয়ে যায়, তারেক রহমানের ফেরাটা, I have a plan, এই ব্যাপারগুলো যখন মানে আন্তর্জাতিক গণমাধ্যমে খুবই গুরুত্ব সহকারে প্রকাশিত হয়, তখন কিন্তু হাইপটা ওঠে। আরেকটা ব্যাপার অনেকেই মনে করেন যে তারেক রহমানের সঙ্গে কিংবা বিএনপির সঙ্গে ভারতের একটা অলিখিত অঘোষিত একটা সমঝোতা হয়েছে। যদি ভারতের সঙ্গে একটা সমঝোতা, সমঝোতা মানে কি যে ভারতের আওয়ামী লীগের মতো একেবারে দহরম মহরম পীড়িত তো আর হবে না, কিন্তু আপনাকে দেশ চালাতে হলে, দেশ যদি চালাতে চান তাহলে বাংলাদেশে বসে ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করে কিংবা ভারত বিদ্বেষী ন্যারেটিভ তৈরি করে, ভারত বিদ্বেষী কার্যক্রম তৈরি করে ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক একেবারে জিরোতে নিয়ে গিয়ে দেশ চালানোটা খুবই কঠিন, কারণ সেটার সঙ্গে অর্থনৈতিক ব্যাপার স্যাপার জড়িত রয়েছে। আমরা এখনও অনেক কিছুর ব্যাপারে, বিশেষ করে আমদানি রপ্তানিতে অনেক কিছুতেই ভারতের উপরে বেশ খানিকটা নির্ভরশীল, খাদ্যশস্যের জায়গায়, খাদ্যপণ্যের জায়গাতেও অনেকখানি নির্ভরশীল। এই বাস্তবতাগুলো অন্য দলগুলোর চাইতে বিএনপি বেশি উপলব্ধি করবে এবং সেই উপলব্ধির কারণে অনেকে মনে করেন যে তারেক রহমানের এই ডিলে করে ফেরা হলেও এই ফেরার আগে তিনি নিশ্চয়ই ভারতের সঙ্গে একটা মানে সমঝোতা করেই ফেলেছেন যে তারা যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশে ভারত বিদ্বেষী যে সুরটা উঠেছে সেই সুরটা অন্তত সরকারের পক্ষ থেকে অ্যালাউ করা হবে না, সেই সেই জায়গায় বিএনপি পা দেবে না। যদি এরকমটা হয়, যদিও অনেকে প্রশ্ন করতে পারেন যে ভারতের সঙ্গে সমঝোতা কেন করতে হবে, প্রশ্ন করলে করাই যায়, আপনি প্রশ্ন করতেই পারেন, আপনার সেই স্বাধীনতা রয়েছে। এটা খুবই যৌক্তিক প্রশ্ন যে কেন সমঝোতা করতে হবে। এই সমঝোতা মানে কোনো চুক্তি না, এই সমঝোতা মানে আপনাকে রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্রকে তো চালাতে হবে, সরকারকে চালাতে হবে, সরকারের কার্যক্রম অব্যাহত রাখতে হবে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক পরিমণ্ডল যদি আপনাকে সমর্থন না করে, আন্তর্জাতিক পরিমণ্ডল যদি আপনাকে সহযোগিতা না করে, এখন কি হয়েছে, গত ষোলো মাসে কি হয়েছে, আন্তর্জাতিক বিনিয়োগ বন্ধ, বিনিয়োগ প্রায় পঁচাশি পার্সেন্ট বিনিয়োগ কমেছে, কলকারখানা একের পর এক বন্ধ হয়েছে, গার্মেন্টস কারখানায় চারশো মানে প্রায় চারশো মতো গার্মেন্টস কারখানা বন্ধ হয়েছে, এরকম পুলিশ রিপোর্টও আমরা দেখেছি। যদি সারা দেশে চার পাঁচশো কলকারখানা বন্ধ হয়ে যায় অন্যান্য কলকারখানা সহ, সেই অবস্থায় অর্থনীতির কি অবস্থা হবে? আপনি শুধুমাত্র রেমিটেন্সের উপরে নির্ভর করে কি আপনার অর্থনীতি টিকিয়ে রাখতে পারবেন? যদি গার্মেন্টস কারখানা একের পর এক বন্ধ হয়ে যায়, রপ্তানি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশ যে দুইটা জায়গায় নির্ভরশীল, এক হচ্ছে বিদেশি শ্রমিকদের রেমিটেন্স, আর একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর, এই দুইটার উপরে অর্থনীতি সব থেকে বেশি নির্ভরশীল। সুতরাং আপনাকে একটা দেশ দেশ চালাতে হলে, রাষ্ট্র ক্ষমতায় এসে কথা বলতে হলে সেই কথা বলার সময় সব দিক খেয়াল রেখে কথা বলা যায়। একটা অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের জন্য এসে সব কিছুতে হয়তো ঠিকঠাক মতো করে এগিয়ে নিতে পারে না, কারণ তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই। রাজনৈতিক অভিজ্ঞতা কারণ তা মানে আবার তাদের রাজনৈতিক ইয়েও নাই, স্বার্থও থাকার কথা নয় যে তারা পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকবে, জনগণকে তাদেরকে তুষ্ট করতে হবে, এরকম তো ব্যাপার নেই। এরকম দায়বদ্ধতার ব্যাপার যখন কোনো সরকারের না থাকে তখন কিন্তু সরকারের এই ব্যাপারগুলো কনসার্ন হয় না, যেটা একটা রাজনৈতিক সরকারের অবশ্যই কনসার্ন হতে হবে। কারণ আপনি বাংলাদেশে যে দেশটা আপনার চতুর্দিকে ঘিরে রয়েছে সেই দেশের সঙ্গে যুদ্ধংদেহী সম্পর্ক তৈরি করে আপনি রাষ্ট্রকাঠামো চালাবেন, সঠিকভাবে চালা চলবে, এবং সেই বড় দেশটার সঙ্গে আবার আন্তর্জাতিক পরিমণ্ডলের যে বন্ধুত্ব, আমি যদি ধরি যে আমেরিকা, রাশিয়া, চীন, অস্ট্রেলিয়া, এই দেশগুলোর শক্তিগুলোর সঙ্গে তাদের যে সম্পর্ক এবং আমাদের যে সম্পর্ক, এই সবগুলো আমার মনে হয় ভাবনার মধ্যে আনতে হবে। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কারা আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচিত হচ্ছেন, তারেক রহমানকে রয়টার্স, বিবিসি যখন পরবর্তী প্রধানমন্ত্রী বলছেন তখন তারেক রহমানই পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন, নাকি চমক দেখিয়ে জামাত এনসিপি জোটের বিজয় আমরা দেখব, সেখানে নাহিদ ইসলামকে পরবর্তী প্রধানমন্ত্রী দেখব, সেটা সময়ই বলে দেবে। আস্তে আস্তে সময় গড়ালে আমরা পরিষ্কার হয়ে যেতে পারবো। দর্শক, এই মুহূর্তে আপনার কি মনে হয়, রয়টার্স এবং বিবিসির ভাষ্যমতে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসছে সেই সরকারের প্রধানমন্ত্রী কি তারেক রহমান হচ্ছেন নাকি নাহিদ ইসলাম হচ্ছেন? আপনার মন্তব্য, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, বর্তমানে আলেমদের একটা জোয়ার চলছে। বর্তমানে সাধারণ মানুষ আলেমদেরকে ক্ষমতায় দেখতে যাচ্ছে। এই সময় এসে যদি জামাত, খেলাফত মজলিস এদের যদি ঐক্য নষ্ট হয়ে যায়, আমার কাছে মনে হয় না যে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে জামাত বা খেলাফত মজলিস। এজন্য আমার কাছে মনে হয় তাদের মধ্যে একটা সমাধান করে নেওয়াই ভালো। সমাধান যদি না করতে পারে, যেই কয়টা আসন পেত তাও পাবে না তারা। সুতরাং তারা যেন নিজেদের মধ্যে ভেজাল না বাজিয়ে তারা যেন এটা সমাধান করে নেয়। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিয়ামানিল্লাহ।